আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ রহমতুলিল্লা আলহামদুলিল্লাহাতসালাম আল্লা রসুলিল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আজ আপনাদেরকে এমন একটি আয়াতের কথা বলবো এমন একটি আয়াতের ফজিলতের কথা বলবো যা আপনি কল্পনাও করতে পারবেন না এত পাওয়ারফুল এত কিছুই এটি এই আয়াতের মাঝে রয়েছে বলবান ধনবান সম্মানিত পরাক্রান্ত অপমৃত্যু হতে এবং রসুলি করিম সাহাইসালামী জিয়ারত লাভের জন্য রোগ আরোগ্যের জন্য এবং আল্লাহ পাকরবুল্লা আয়লা মিন তার হায়াতকে বৃদ্ধি করার জন্য এবং যেদিন পড়বে ওই দিন তার মৃত্যু হবে না তাকে হত্যাও করতে পারবে না কেউ এবং যে কোনো ধরনের আঘাত মুক্ত হওয়ার জন্য ভেঙে যাওয়া মুক্ত হওয়ার জন্য এই আয়াতটা কত যে কার্যকরী আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ আকবর আল্লাহ আকবর হাজরত উবাই বিন কব রদল্লাহ তালানহ এবং আবদুল্লাহ বিন মসউদ রদালহর মতে এ দুটি আয়াত কোরআন পাকের সর্বশ্রেষ্ঠ আয়াত এতে রাসুল পাক সাল্লাহ আলাইসাল্লামের সম্মান ও বুঝুর্গির কথা বলা হয়েছে ও দিনের জন্য জিহাদের আহ্বান করা হয়েছে যা দ্বারা আয়াত দুটির মর্তবার পরিচয় পাওয়া যায় সুবহানুল্ল সুবহানুল্লাহ তাহলে আসুন আমরা এই দুটি আয়াতের ফজিলত এবং ব্যাখ্যা নিয়ে আমরা একটু জেনে নেই কোনো ব্যক্তি দুটি আয়াত যেদিন পাঠ করবে সেদিন তার মৃত্যু হবে না সেদিন কেহ তাকে হত্যা করতে পারবে না সুবাহানুল্লা সুবহানুল্লা এই দুটি আয়াতের কী ফজিলত কি মর্তবা হেজরতে আবু দরদ র দল আনহু হতে বর্ণিত তিনি বলেছেন কি বলেছেন দেখুন যে ব্যক্তি ফাইনতাওয়াল্লাউ হতে শেষ পর্যন্ত প্রত্যেক প্রত্যেক দিন এক শতবার পাঠ করবে সে পার্থিব ও পারলৌকিক সকল বিপদ আপদ হতে মুক্তি পাবে আল্লাহ আকবর কবিরা ওয়াসু আসিলা দেখুন আরেকটা স্বপ্নের কথা আরেকটা বিশ্লেষণ আমরা করছি যেটা ফজিলতময় হাজরত নাইম বিন সাদ তালান হতে বর্ণিত আছে এক ব্যক্তির রানে আঘাত পেয়ে ভেঙে গিয়েছিল তখন সে স্বপ্নে দেখ স্বপ্নেই দেখলো অন্য এক ব্যক্তি এসে বলছেন যে স্থানে ব্যথা আছে ও ভেঙে গেছে ওই স্থানে হাত রেখে এই দুটি আয়াত পাঠ করো সে সেইভাবে পাঠ করলে তার ব্যথা ও ভাঙ্গা সেরে যায় সুবহানুল্লাহ অন্য বর্ণনায় আছে এ দুই আয়াত পাঠ করে কোনো বিচারকের সমীপে গেলে বিচারক তার প্রতি হৃদয়তা ও শ্রদ্ধা প্রকাশ করবে সুবহানুবহানুল্লাহ এই আয়াত কানা পড়লে যে কেউ যদি পড়ে তাহলে বলবান হবে ধনবান হবে সম্মানিত হবে পরাক্রান্ত হবে অপমৃত্যু হবে না এবং রাসুলি করিম সাল্লাহ আলাই ইসলামের জিয়ারত নসিব হয়ে যাবে আবুদাউদ শরীফের হাদি শরীফে কিন্তু এটা রয়েছে সম্মানিত দর্শক ও শ্রোতা যদি কেউ প্রত্যেক ফরজ নামাজের পরে সাতবার সুরায়তবার শেষ দুই আয়াত পাঠ করে তাহলে আল্লাহ পাকরবুল্লা আলমিন তাকে নেখ আয়াত দান করবেন এবং রোগ আরোগ্য দান করবেন সুবহানাল্লাহ এবং তার অপমৃত্যু থেকে তাকে হেফাজত করবেন সে বলবান হবে ধনবান হবে সম্মানিত হবে সর্বক্ষেত্রে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আসুন আমরা আয়াতগুলা একটু জেনে নেই আয়াতটা কি বিসমিল্লাহ রহমানির রহিম সুরায় তাওবার শেষ দুই আয়াত আমি একটু পরে শোনাচ্ছি لقد جاءكم رسول من انفسكم عزيز عليه ما عنتم حريص حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فان تولوا فقل حسبي الله لا اله الا هو عليه توكلت وهو رب العرش العظيم এটা আছে আপনারা এটা বাংলাতেও দেখে নিতে পারেন আমি বাংলাতেও দিয়ে দিচ্ছি আপনারা এই সুরায় তৌবার এই আয়াতখানা আপনারা একটু দেখে নেবেন দেখুন আমি একটু বড় করে দিচ্ছি এই আয়াতটা لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص حريص عليكم بالمؤمنين رؤوف الرحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم ان مِنْ وصل مبايك جاناتي شعر كوري دين بروورتي فيديو بتي سبسكرايب كوري عمد شاتي تاكن مهارو السلام عليكم ورحمة الله